দাদা নমস্কার।
হুম নমস্কার।
দাদা আপনার নামটা যেন কি?
আমার নাম গিরিমোহন কুণ্ডু।
আচ্ছা, আর আপনি কোথায় থাকেন?
আমি থাকি পাঁচগেছিয়ার বিবেকানন্দ স্কুলের পেছনে একটি গ্রাম আছে মনোহর বহাল গ্রাম, সেই মনোহর বহাল গ্রামের একজন বাসিন্দা। আমার নাম গিরিমোহন কুণ্ডু।
আচ্ছা আচ্ছা, আর বাই প্রফেশনাল?
বাই প্রফেশনাল আমি প্রাইভেট টিউটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাদের কোম্পানির প্রোডাক্ট ইউজ করেছিলেন, ডিভা সিক্রেট ইন্টারন্যাশনালের প্রোডাক্ট, স্টেম সেলস প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই প্রোডাক্টটা আপনি ইউজ করে কীরকম বেনিফিট পেয়েছেন?
বেনিফিট বলতে প্রথম যখন মানে আমার সুগার ধরা পড়ে আর কি, সুগার ধরা পড়ার সময় মানে আমার বেশ কিছু প্রবলেম শুরু হয়ে গেছিলো।
হ্যাঁ,
মানে প্রথম যখন আমি মানে সুগার যখন প্রথম আমি পিপি এবং ফাস্টিং যখন ইয়ে করলাম, মানে কি বলে ওটাকে টেস্ট করালাম, তো প্রথমে আমার এসেছিল পিপি এসেছিল চারশো আশি আর ফাস্টিং এসেছিল থ্রি থার্টি সিক্স, তিনশো ছত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি আমাদের প্রোডাক্টটা ইউজ করার পর কীরকম রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ, রেজাল্ট তো পাচ্ছি। আর আরেকটা কথা আমি বলে নিই, আমি কিন্তু কোনো এলোপ্যাথি মেডিসিন খাই না, কোনো এলোপ্যাথি বা কোনো আয়ুর্বেদিক কোনো মেডিসিনই আমি খাই না, খেতাম না।
আচ্ছা আচ্ছা
আমার ওষুধ খাওয়াতে আমার অ্যালার্জি ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যাই হোক একটা মানে প্রোডাক্ট আমার কাছে এসেছে এরকম। হ্যাঁ, এই প্রোডাক্ট আমি কিন্তু ইউজ করেছি। এটা স্টেম সেল, স্টেম সেল এটা ওই সাচেট আছে, এগারোখানা ছিল, এগারোটা সাচেট ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সাচেট নিয়ে আমি জিভের তলায় নিয়েছিলাম, আর এমনি আমি মোটামুটি দশ মিনিট মুখটাকে বন্ধ করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে দেখছি দশ মিনিট পরে সেটা মানে একদম পুরো মুখের মধ্যে মিলিয়ে গেছে। আর দশ মিনিট পর যেভাবে আমাকে বলা হয়েছিল আমি সেইভাবেই ওটাকে নিয়েছিলাম, আর একদম নিয়ম মাফিক আমি নিই।
আচ্ছা
নেওয়ার পরে দশ মিনিট পরে যখন অ্যাবজর্ব হয়ে যায়, অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আমি একটু জল, কুসুম কুসুম গরম জল বা এমনি নর্মাল জল দিয়েও আমি ওটাকে পুরো কুল্লি করে পুরো খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে, যেভাবে আমাকে বলা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা।
এবং তারপর মুখ হাত ধোয়ার পর ওই দশ থেকে পনেরো মিনিট পরে এক গ্লাস ওই কুসুম কুসুম গরম জল, ঠিক আছে। তো এখন
আপনি আপনি এই প্রোডাক্টটা ইউজ করার পর প্রথমে আপনার সুগার কত ছিল? Sugar level?
Sugar আমি বললাম যখন প্রথম পিপি ফাস্টিং যখন টেস্ট করেছিলাম, পিপি এসেছিল চারশো আশি আর ফাস্টিং এসেছিল থ্রি থার্টি সিক্স।
আর এই প্রোডাক্টটা কতদিন ইউজ করার পর কি রেজাল্ট এসছে?
আমি একটা এক এরকম একটা প্যাকেট শেষ করেছি, আর আরেকটা প্যাকেট এখন চলছে খাওয়া, চারটে সাচেট এখনো বাকি আছে, মানে খেয়েছি আমি সাতটা খেয়েছি, আর চারটে সাচেট এখনো বাকি আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন রেজাল্ট আপনি চেক করেছেন?
হ্যাঁ, রেজাল্ট আমি চেক করেছি এবং রেজাল্ট চেক করার পর মানে একটা সাচেট শেষ হওয়ার পর আমি একবার মাপ করেছিলাম, শুধু ফাস্টিংটাই করেছিলাম, সে এসেছিল একশো ষাট,
আচ্ছা, এটা মানে প্রায় নর্মালের কাছাকাছি নাকি?
প্রায় নর্মালের কাছাকাছি। এবং এখন আপাতত আমি ভাতও খাচ্ছি, ঠিক আছে, মিষ্টি ফিষ্টিও খাচ্ছি, চাও খাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, সারাদিনে মানে যেহেতু আমি প্রাইভেট টিউটার, সারাদিনে চার পাঁচ কাপ চা খাওয়া হয়ে যায়, হ্যাঁ, তার মধ্যে ম্যাক্সিমামটাই চিনি দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।